হ্যালো বন্ধুরা, grihini sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো। পুজো এসে গেছে, ভালো তো থাকতেই হবে। কলকাতায় যাবো, চলো কলকাতায় অল্প কিছু মার্কেটিং করব, বেশি কিছু করবো না। ইচ্ছা তো আছে আজকে একটা সুন্দর শাড়ি নেব পুজোয় পরার জন্য। চলো চলো চলো। পাবো আজকে এগারোটা বাইশ তো পাবো না, দেখি বারোটার মেমারি গ্যালোপিনটা ধরবো। দাদুকে জল দিয়েছিলি এক গ্লাস? এদিকে বৃষ্টিও পড়ছে, এখন এক গ্লাস ওই বোতল এক বোতল জল দিয়ে যা। হ্যাঁ এইটা দে, আমি খাবো না। ভিডিওটা দে দে, খাক বসে দে, মুড়ি দিয়েছিস দে, আমি খাবো না।
না না, ওইটা না, জল দেবো, জল দেবো।
হ্যাঁ বেরিয়ে পড়লাম। দেখো বাড়ি থেকে অটো ধরলাম, আমাদের বাড়ি থেকে ব্যান্ডেল স্টেশনে অটোতে দশ টাকা নেয়। তো এগারোটা বাইশের ট্রেনটা তো ধরার ইচ্ছাই আছে। এই যে ব্যান্ডেল স্টেশন, এই ব্যান্ডেল মোড় ক্রস করলাম। রাস্তাঘাটে ভিড় তো ছিলই। দেখো ওই টাইমটায় সাড়ে দশটা এগারোটার সময় তো school time, school college office time, একটু তো রাস্তায় ভিড় থাকবেই। তো এগারোটা বাইশটা জানি না পাবো কি না, হাতে বেশি টাইম নেই, দেখা যাক কী হয়, তাড়াতাড়ি চল যাচ্ছে। তো এই যে ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি, এই দেখো এবার স্টেশনে এসে টিকিটটা করব। স্টেশনে চলে এসেছি, এইবার টিকিট করলাম। টিকিট করে যেহেতু দেরি হয়ে গেছে, এগারোটা বাইশ পাইনি, এটা তো আমার রোজকারই একদম রুটিন। স্টেশনে এসে ট্রেন পাবো না, বর্ধমান পেয়েছি। এগারোটা উনচল্লিশে যে বর্ধমান লোকালটা ওটা পেয়েছি, কিন্তু বসার জায়গা পাইনি। যাই হোক কী করবো, শ্রীরামপুর অবধি দাঁড়িয়েই এসেছি, তারপরে একটু বসেছি। দেখো লেডিসে জানো তো আমি যখনই একা চলাফেরা করি লেডিসেই উঠি, আমি জেনারেলে চলাফেরা করি না। আর ট্রেনটা এগারোটা বিয়াল্লিশে ছেড়েছে। আর লেডিসে কী বলো তো একটা জিনিস কি, প্রচুর হকার ওঠে জানো তো, নানা রকম মেয়েদের জিনিসপত্র, ক্লিপ, এটা ওটা, বেশ দেখতে দেখতে সময়টা চলে যায়। এই দেখো অনেক দোপাট্টা উঠেছে, তোমার কটনের উঠেছে, তারপরে তোমার মানে ইয়ের জর্জেট, একদম পিওর কটন, অনেক রকম। এগুলো বলছে একশো টাকা করে। তো যাই হোক এই সমস্ত দেখতে দেখতে কখন যে একেবারে হাওড়া নেমে গেছি, হাওড়া চলে এসেছি। এসে হাওড়ায় নেমে পড়লাম। আর হাওড়ায় জানো তো সবাই যেন হাওড়ায় যুদ্ধ করতে যাচ্ছে, কে কার আগে যাবে। এটা হাওড়ায় হাওড়ায় শিয়ালদার নীতি দেখবে দৌড়ায় সব, আমাকেও দৌড়াতে হবে, যেহেতু আমি এমজি রোডের বাস ধরবো, শিয়ালদা শিয়ালদা যাওয়ার বাস ধরে এমজি রোডে নামবো। তো এই যে দেখো হাওড়ার চলে এসেছি, এবার সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। খুব তাড়াতাড়ি ছুটছি আমিও, সিঁড়ির কাছে চলে এসেছি, সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি। আর একটা জিনিস কি জানো তো, আজকেও সেজো বোন আসবে, গৃহিণী সিস্টারের সেজো বোন আসবে। আর আমরা দুই বোন মিলে আজকে একটু পুজোর মার্কেটিং করব। আমি আগেই barabazar এ চলে এসেছি, বোন এখনও আসেনি। এখানে দেখছি গামছা, দেখো বড় বড় সাইজের গামছা, জোড়া একশো টাকা, খুব সুন্দর। আমাকে তো নিতেই হবে যেহেতু বিশ্বকর্মা পুজো।
চলে এসেছি barabazar-এ। তো জানো তো আমার ব্যবসার জন্য আমার মাসে দুবার তিনবার আসতেই হয় barabazar। তো চলো আজকে ইচ্ছা আছে একটা পুজোর শাড়ি নেব, তো কী শাড়ি নেই তোমাদেরকে দেখাবো, চলো। এই যে তো barabazar-এ চলে এসেছি। এই যে বোন আবার দুটো প্লাজো দেখছে, দেখো এখানে কটনের প্লাজোগুলো, এই যে এই প্লাজোগুলো দেড়শো টাকা করে, খুব সুন্দর প্লাজোগুলো। জানো তো barabazar গেলে তো প্রচুর কেনাকাটা, একটু মার্কেটিং টুকিটাকি তো হতেই থাকে। তো আমার দুঃখের বিষয় এই প্লাজোগুলো আমার হবে না, যেহেতু আমি একটু ফ্যাটি বেশি। তো বোন এখান থেকে এই যে দুটো প্লাজো নিয়েছে মাত্র দেড়শো টাকা করে, জানো তো দেড়শো টাকায় প্লাজো পাবে না, আমাদের এখানে মিনিমাম এগুলো আড়াইশো তিনশো টাকা করে। যাই হোক এটা নিয়ে নিলাম। এবারে যাচ্ছি শাড়ির দোকানে। এই শাড়িটা দেখো পরে নিলাম, এটা কি শাড়ি আছে? হ্যান্ডলুম, ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, এটাই তো তোমার অ্যাড্রেস আছে তাই তো? এই দেখো অ্যাড্রেসটা দেখা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও এটা ভাঁজ করে, এটা ভাঁজ করে দিয়ে দাও, দিয়ে দাও।
একটু কটন হবে, মানে পুরোটা সিনথেটিক না, মানে পুরোটা পাওয়ার লুম নয়, একটু আর সফট হলে সব জানতাম।
শাড়ি তো নিয়ে নিলাম। তো শাড়ি নেওয়ার পরে এই যে বোন ঠিক করেছে বোনের মেয়ের জন্য একটা রেনকোট নেবে। তো যেহেতু ও দেখো ইংলিশ মিডিয়ামে নাইনে পড়ে, নাইনের মেয়ে মানে ওর প্রচুর বই ব্যাগটা থাকে, অনেক বইয়ের ব্যাগ মানে অনেক বড় থাকে, যার জন্য বড় দেখে একটা রেনকোট বোন নিচ্ছে। দেখো পরে দেখছে কিন্তু রেনকোটটা ও ঠিক হচ্ছে না। ওই দোকানে দাদাও একটার পর একটা সাইজ দেখাচ্ছে কিন্তু রেনকোটটা হচ্ছে না। বোন বলছে না, অনেকগুলোই ও গায়ে দিয়ে দেখলো, তারপরে ও বললো যে না এখান থেকে নেবো না, যেহেতু পিছনে ওর পিঠ ব্যাগ থাকে, আর পিঠ ব্যাগ থাকলে রেনকোট নিয়ে বৃষ্টির সময় বললো না হবে না, তো এখান থেকে ও রেনকোট নেয়নি। দেখো উনি একটার পর একটা অনেক রকম দেখাচ্ছে বড় বড় সাইজের। এখানে রেনকোটগুলো দাম বেশি না, আড়াইশো টাকা থেকে শুরু, আড়াইশো আরও কম আছে, তো আড়াইশো থেকে শুরু। আর এগুলো একটু ভালো, এটা একদমই ভালো ডাক ব্যাগের রেনকোট। এইগুলোর দাম বলছে উনি সাড়ে সাতশো ছশো ডাক ব্যাগের যে মালটা। তো মার্কেটিং করতে করতে তো খিদে পেয়ে গেছে, তো চলে গেলাম একটা মঞ্জিরিন্সে। তো মঞ্জিরিন্সে আমরা যেদিন barabazar গেছিলাম সেদিন যে সেদিন গণেশ পুজো ছিল বলে প্রচুর লাড্ডুর কালেকশান ছিল, দেখো অনেক রকম লাড্ডু ছিল। তো আমরা একটা লাড্ডু নিলাম আর একটা পানির পাসিন্দা পাসিন্দা নিলাম। তো একটা একটা করেই নিলাম, দুজনে দুই বোন মিলে একটা করেই খেয়ে নিলাম। আর খুব সুন্দর টেস্টি ছিল। তো এগুলো সব নিয়ে এখানে দাঁড়িয়েই খেয়ে নিলাম, জানো তো। মঞ্জিরিসের লাড্ডুটাও যেমন টেস্টি ছিল, এই দেখো এখানে সব রকম সব রকম আছে অ্যাভেলেবেল। এবার অনেক রকমের লাড্ডু, লাড্ডুর কালেকশানটা প্রচুর ছিল। তো এখান থেকে খেয়ে দিয়ে, যেহেতু barabazar-এ সকাল সকালই বেরিয়েছিলাম, একটু তো ঘোরাঘুরির পরে খিদে পেয়ে যায়। এই দেখো, তা খেয়ে দিয়ে নিয়ে মার্কেটিং হয়ে গেল, এবার ফেরার পালা। এখন কটা বাজে দেখো, চারটে পঁচিশের ময়ূরাক্ষী ধরলাম, অনেক কেনাকাটা করলাম, বোনও এসছে। চলো বাড়ি গিয়ে সব কিছু দেখাবো কি কি কিনেছি। এই যে বোনকে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়া বল। অনেক মার্কেটিং করলাম, বাড়ি গিয়ে দেখাবো।
হ্যাঁ, দুজনে মিলে আবার পুজোর আগে চলে এসেছি মানে barabazar এ। তো অনেক কিছু দেখো, দুই ব্যাগ পুরো মার্কেটিং করেছি। বাড়ি দিদি বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। চলো এখন এই ট্রেনে উঠে পড়েছি, যাচ্ছি, ফাঁকায় ফাঁকায় যাচ্ছি, ট্রেনটা ফাঁকাই রয়েছে।
ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে ট্রেনটা পুরো ফাঁকা। ওকেও টানতে টানতে ব্যান্ডেলে নিয়ে যাচ্ছি। ওকে আর আজকে বেহালা যেতে দেয়নি, বললাম বাড়িই চল। চলো বন্ধুরা, সারাটা দিন যুদ্ধ করলাম, সব কিছুই দেখালাম। চলো টাটা।